আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। মাইকদার, মাইকদার এর অর্থ আমি পারবো না। মাইকদার তার মানে আমি পারবো না। আমরা বলি আমি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। একদার এর এর অর্থ পারবো, মা একদার তার মানে পারবো না, পারবো না এর আরবি হলো মাইকদার। আনা তাবান, আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। আমরা বলি আমি ক্লান্ত, আরবিতে বলতে হবে আনা তাবান। আনা তাবান তার মানে আমি ক্লান্ত বা কিছুটা দুর্বল। তাবান এর অর্থ ক্লান্ত বা দুর্বল, আনা এর অর্থ আমি। মাফি ফুলুস, মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। মাফি ফুলুস তার মানে টাকা নাই। আমরা বলি টাকা নাই, আরবিতে বলতে হবে মাফি ফুলুস। আমরা বলি টাকা নাই, আরবিতে বলতে হবে মাফি ফুলুস। ফুলুস এর অর্থ টাকা, মাফি এর অর্থ নাই, মাফি ফুলুস তার মানে টাকা নাই। মাফি সুগল এর অর্থ কাজ নাই। মাফি সুগল তার মানে কাজ নাই। আমরা বলি কাজ নাই, আরবিতে বলতে হবে মাফি সুগল। মাফি এর অর্থ নাই, সুগল এর অর্থ কাজ। এর কাপুক, এর কাপুক এর অর্থ উপরে উঠো। এর কাপুক তার মানে উপরে উঠো। আমরা বলি উপরে উঠো, আরবিতে বলতে হবে এর কাপুক। পুক এর অর্থ উপরে, এর কাপ এর অর্থ উঠা, এর কাপুক তার মানে উপরে উঠো। এঞ্জেল তাহাত, এঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো। এঞ্জেল তাহাত তার মানে নিচে নামো। আমরা বলি নিচে নামো, আরবিতে বলতে হবে এঞ্জেল তাহাত। আমরা বলি নিচে নামো, আরবিতে বলতে হবে ইঞ্জেল তাহাত। তাহাত এর অর্থ নিচে, এঞ্জেল এর অর্থ নামো। হাম্মেল হাদা এর অর্থ এটা লোড করো। হাম্মেল হাদা এর অর্থ এটা লোড করো। আমরা বলি এটা লোড করো, আরবিতে বলতে হবে হাম্মেল হাদা। যখন গাড়ি লোড করা হয় তখন আরবিতে বলতে হবে হাম্মেল হাদা, তার মানে এটা লোড করো বা এই গাড়িটা লোড করো। নাফসু হাদা এর অর্থ এটার মতো। নাফসু হাদা এর অর্থ এটার মতো। আমরা বলি এটার মতো, আরবিতে বলতে হবে নাফসু হাদা। আমরা বলি এটার মতো, আরবিতে বলতে হবে নাফসু হাদা। হাদা এর অর্থ এটা, নাফসু এর অর্থ মতো। হাদা গাছির এর অর্থ এটা খাটো। হাদা গাছির এর অর্থ এটা খাটো। আমরা বলি এটা খাটো, আরবিতে বলতে হবে হাদা গাছির। আমরা বলি এটা খাটো, আরবিতে বলতে হবে হাদা গাছির। গাছির এর অর্থ খাটো। মিতা ইজি এর অর্থ কবে আসবে। মিতা ইজি এর অর্থ কবে আসবে। আমরা বলি কবে আসবে, আরবিতে বলতে হবে মিতা ইজি। ইজি এর অর্থ আসবে, মিতা এর অর্থ আসবে, মিতা এর অর্থ কবে, ইজি এর অর্থ আসবে। আবার দেখুন, মাইকদার এর অর্থ পারবো না। মাইকদার এর অর্থ পারবো না। আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। মাফি ফুলুস তার মানে টাকা নাই। মাফি সুগল এর অর্থ কাজ নাই। এর কাপোক এর অর্থ উপরে উঠ। এঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো। হাম্মেল হাদা এর অর্থ এটা লোড করো। নাফসু হাদা এর অর্থ এটার মতো। হাদা গাছির এর অর্থ এটা খাটো। মিতা ইজি এর অর্থ কবে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।